আজ আমরা আলোচনা করব ইতিহাসের একটা টপিক, লর্ড রিপন সম্পর্কে। তো চলো শুরু করা যাক। লর্ড রিপন সময়কাল আঠারোশো আশি থেকে আঠারোশো চুরাশি। তিনি ভার্নাকুলার প্রেস অ্যাক্টকে রদ করেন। তিনি আঠারোশো একাশি সালে প্রথম ফ্যাক্টরি অ্যাক্ট চালু করেন। তিনার সময়কালে মাদ্রাজ লোকাল বোর্ড অ্যাক্ট পাস হয়। তিনি father of local self government নামে পরিচিত। তিনার আমলে আঠারোশো বিরাশি সালে ভারতে স্থানীয় স্বায়ত্তশাসনের জন্য প্রথম সংকল্প নেওয়া হয়। তিনি আঠারোশো বিরাশি সালে শিক্ষাক্ষেত্রে হান্টার কমিশন গঠন করেন। তিনি সিভিল সার্ভিসের বয়সসীমা বাড়িয়ে একুশ বছর করেন। তিনি ইলবার্ট বিল পাস করেন। তিনি ফেমেন কোড বিধিবদ্ধ করেন। তিনি পাঞ্জাব বিশ্ববিদ্যালয়ের ভিত্তি প্রস্তর স্থাপন করেন আঠারোশো বিরাশি সালে।